ওয়াকফ-এসআইআর-এর প্রতিবাদে বুধবার ধর্মতলায় ধুন্ধুমার পরিস্থিতির পর গ্রেফতার আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ ৯৫ জনকে জামিন দিয়েছে আদালত। এদের বিরুদ্ধে পুলিশের কাজে বাধা, সরকারি সম্পত্তি নষ্ট সহ একাধিক ধারা দেওয়া হয়। যদিও বিচারক ৫০০ টাকার ব্যক্তিগত বন্ডে কোনো শর্ত ছাড়াই মুক্তি দিয়েছেন। এর আগে বৃহস্পতিবার ব্যাঙ্কশাল কোর্টে নওশাদদের তোলা হলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। আদালতের বাইরে বিক্ষোভে ফেটে পড়েন আইএসএফ কর্মী সমর্থকরা। জেলাতেও চলে বিক্ষোভ। নওশাদের নিঃশর্ত মুক্তির দাবিতে স্লোগান দিতে থাকেন তারা। নওশাদদের পক্ষে আইনজীবী ফেরদৌস শামীম বলেছেন, ধৃতদের মধ্যে অনেকেই সরকারি কর্মী, শিক্ষক, আইনজীবী রয়েছেন। WBSEDCL এর ইঞ্জিনিয়াররাও রয়েছেন। জামিন পেয়ে নওশাদ বলেছেন, ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে, এভাবে তাদের আটকে রাখা যাবে না। এই মামলার পরবর্তী শুনানি রয়েছে ১০ই নভেম্বর।
তৃণমূলের পুলিশ দিয়ে ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন আটকাতে পারবে না। ফেক ST SC certificate বাতিল করতে হবে। এসআইআর নিয়ে নাগরিক হয়রানি বন্ধ করতে হবে। পরিযায়ী শ্রমিকদের উপরে এদিকে, এদিকে। ওবিসি নিয়ে নাটক মানবো না। জেল দিয়ে আটকে রাখতে পারবে না আমাদের আন্দোলনকে।